উত্তরবঙ্গে এক ঝাঁক জাপানি হিনো একে 1J মডেলের ইকোনমি ক্লাস বাস দিয়ে সার্ভিস প্রদান করবে লাবিবা ক্লাসিকের অঙ্গ প্রতিষ্ঠান আহনাফ ট্রান্সপোর্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব লাবিবা ক্লাসিকের সিস্টার কনসার্ন আহনাফ ট্রান্সপোর্ট সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা থেকে উত্তরবঙ্গ মানে ঢাকা থেকে রংপুর রুটে সার্ভিস প্রদান করার জন্য কিন্তু লাবিবা ক্লাসিক লিমিটেড তাদের একটি অঙ্গ প্রতিষ্ঠান নতুন করে শুরু করেছে, যার নাম দেওয়া হয়েছে আহনাফ ট্রান্সপোর্ট। যেখানে এই রুটটিতে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু তারা তাদের বহরে যুক্ত করেছে 6 ইউনিট জাপানি হিনো একে 1J মডেলের non AC bus. Labiba classic limited যখন ঢাকা থেকে বরিশাল রুটে তাদের জার্নি শুরু করে গত 2 বছর আগে, তখন কিন্তু তারা তাদের বহরে যুক্ত করেছিল এক ঝাঁক হিনো একে 1J মডেলের পুরাতন নন এসি বাস। সেভাবেই কিন্তু আহনাফ ট্রান্সপোর্টও তাদের বহরে যুক্ত করা হলো 6 ইউনিট নন এসি বাস। এই 6 ইউনিট বাসের চেসিস কিন্তু সংগ্রহ করা হয়েছে বাংলাদেশের অনেক নামি দামি অপারেটরের ব্যানার থেকে। আহনাফ ট্রান্সপোর্টে বহরে যুক্ত হওয়া 6 ইউনিট বাসকে কিন্তু রিবডি করে তারপর তাদের বহরে যুক্ত করা হয়েছে। যেখানে এই 6 ইউনিট বাসের 3 ইউনিট বাসের বডির রিবডির কাজ করেছে দেশেরই এপিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং বাকি 3 ইউনিট বাসের রিবডির কাজ করেছে দেশেরই আরহাম বডি বিল্ডার্স। বাসগুলো পেন্ট স্কিম হিসেবে ব্যবহার করা হয়েছে কিন্তু লাবিবা ক্লাসিকের যে ফ্ল্যাগশিপ পেন্টটি ব্যবহার করা হয়েছে সেটি। বাসগুলো ফ্রন্টে এলইডি এবং হ্যালোজেন পাশাপাশি ফগ লাইটের ব্যবহার করা হয়েছে এবং বাসগুলো রেয়ারে ব্যবহার করা হয়েছে ক্লাসিক বাসের যে টেল লাইটের ব্যবহার করা হয় সেগুলো, এবং বাসগুলোর ব্যাকের উপরের অংশে কিন্তু ফেক বার লাইটের ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের। জাপানি হিনো একে 1J মডেলের বাসগুলোকে যদি প্রপার মেনটেন্যান্স করে রাখা যায় তবে এই বাসগুলো দিয়ে কিন্তু প্রায় এক যুগেরও বেশি সময় ধরে সার্ভিস প্রদান করতে পারা যায়। এছাড়া হিনো একে 1J মডেলের বাসগুলো কিন্তু বাংলাদেশের রাস্তার সাথে বেশ পারফেক্টলি মানিয়ে নিতে পেরেছে, যার জন্য বাস মালিকরা এই বাসগুলোকে তাদের বহরের জন্য বেশ হেভিলি প্রেফার করে থাকে। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার এক ইউনিট বাসের ভেতরের অংশ থেকে একটু ঘুরে আসা যাক। সাধারণত হিনো একে 1J মডেলের বাসগুলো ড্যাশবোর্ড যেমনটা হয়ে থাকে ঠিক একই ধরনের ড্যাশবোর্ডের ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে, যেখানে চালকের আসনের কাছেই কিন্তু ব্যবহার করা হয়েছে গাড়িটির ভেতর বাইরে লাইটিং কন্ট্রোল আদির পাশাপাশি বাসটি পরিচালনার সকল সরঞ্জামাদি। এবং বাসের সামনের অংশের উপরে সিলিংয়ের কাজও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে এপিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। প্রতিটি বাসে ব্যবহার করা হয়েছে ইকোনমিক ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে সর্বমোট 40টি করে সিটের ব্যবহার। কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজের ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার অভিযোগ থাকবে না বলে ধারণা করা যায়। লেগ রেস্ট ব্যবহার না করা হলেও কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে মখমল কাপড় এবং লেদারের ব্যবহার, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোল্ডার ফুল সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে।
যেহেতু কোনো সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, সো হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে এবং প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পায়ের কাছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি। প্রতিটি সিটের সাথে কিন্তু সেম একই ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করবে। নন এসি বাসে এসি ভেন্টের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে। আহনাফ ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া এই বাসগুলো বর্তমানে ঢাকা থেকে রংপুর রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে এই বাসগুলো প্রতি সিটের জন্য প্রতি যাত্রীকে ঢাকা থেকে রংপুর রুটে জার্নি করার জন্য ব্যয় করতে হবে 850 টাকা। ঢাকা মহাখালী টার্মিনাল থেকে কিন্তু এই বাসগুলো তাদের যাত্রা শুরু করবে এবং টার্মিনালে অবস্থিত কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। বাসগুলো সুন্দর করে নতুনভাবে বডি নির্মাণ করার জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এপিআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পাশাপাশি আরহাম বডি বিল্ডার্স। দূর থেকে দেখলে এই বাসগুলোকে কোনোভাবে বোঝা পসিবল নয় যে এই বাসগুলোকে রিবডি করা হয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই আহনাফ তথা লাবিবা ক্লাসিক পরিবহন কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।